এখন শুয়ে পড়লে বাকি কাজগুলো কে করবে? তুমি না হয় বাসন মেজে দিলে, আর ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, এসব
কেন, আমি করে দেবো।
তুমি সব করে দেবে?
তুমি আমার মায়ের মতো মানদা পিসি। আমার মায়ের পিঠে ব্যথা হলে আমি কি তাকে কাজ করতে দিতাম বলো?
তুমি কেয়ারটেকার বাবু হয়ে বাসন মাজবে কি?
আমাকে বাবু বলো না নটবরদা, দুমুঠো খাবারের জন্য আমি গ্রাম ছেড়ে শহরে চলে এসেছি। আমি তোমাদেরই লোক। নাও নাও, ওঠো ওঠো।
উঠবো কি গো, আমার তো কিছু হয়নি।
তবে যে নটবরদা বলল তোমার বাতের ব্যথা।
তোমাকে জব্দ করতে গিয়ে আমি নিজেই যে জব্দ হব তা বুঝিনি বাবা।